আসসালামু আলাইকুম, কী অবস্থা প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। চলো আজকে আমরা 3.2 অধ্যায়ের যে কয়েকটি অঙ্ক বাকি আছে সে কয়েকটি অঙ্ক করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো গত ক্লাসে আমরা মেবি 8-9 নম্বর পর্যন্ত করেছিলাম, আজকে আমরা 10 নম্বর থেকে শুরু করবো ইনশাআল্লাহ। তো চলো 10 নম্বর অঙ্কটি কি বলছে? 10 নম্বর অঙ্ক বলছে দেখো, m plus 1 upon m equal a দেওয়া আছে m plus 1 upon a equal m equal a হলে বলছে কি m cube plus 1 upon m কিউবের মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে এখানে m cube plus 1 upon m cube অর্থাৎ a cube plus b cube ফর্মুলার অনুরূপ, ঠিক আছে? তো এটা আছে আমাদের ব্যস্ত অনুপাতিক, তাহলে মান আছে প্লাসের, তাই না? তাহলে আমরা কি লিখব, m plus 1 upon m অর্থাৎ a plus b whole cube minus 3 a বলতে m, b বলতে 1 by m, 3 a b into a plus b, a বলতে m আর b বলতে 1 বাই m, ঠিক আছে? তাহলে এখানে মান বসাও, এটার মান দেওয়া আছে কত, a, তার উপরে কিউব মাইনাস 3, এখানে দেখো m a m কাটা যায়, আর এইটার মান দেওয়া আছে কত, a, তাহলে আমরা লিখতে পারি a cube minus 3a, ঠিক আছে? তাহলে a cube minus 3a, বুঝছো সবাই? দেখো এখান থেকে আমরা যদি এটাকে কমন রাখি তাহলে আমরা কি লিখতে পারবো, a square minus 3, ঠিক আছে? এটা আমরা লিখতে পারি, বুঝছো সবাই? বুঝছো? দেখো সবাই বুঝছো কি না? দেখো দেখো খুব ভালো করে দেখো, বুঝছি সবাই ইনশাআল্লাহ, ঠিক আছে? এটা আমাদের মান। তো চলো আমরা পরের অঙ্কে যাই। পরের অঙ্কটি দেখো, আমরা 11 নম্বর অঙ্কে যাব। 11 নম্বর অঙ্কটি কি বলছে দেখো, 11 নম্বর অঙ্ক বলছে যে একই নিয়মের অঙ্ক, দেখো x minus 1 upon x equal কত, p, তাই না? p হলে আমাদের মান বের করতে বলছে কি যে x cube minus 1 by x cube, তাহলে এখানে x cube minus 1 upon x cube এটার মান বের করতে হবে। তাহলে a cube minus b cube মান আছে মাইনাসের, তাই না? তাহলে a minus b whole cube plus 3 এ বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স, তাহলে three a b into a minus b, তাই না? তো তাহলে দেখো এটার মান কত আমাদের পি, তার উপরে হচ্ছে কিউব প্লাস থ্রি, এই এক্স এক্স কাটা যায়, আর এটার মান হচ্ছে আমাদের কত পি, তাহলে p cube plus three p, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে? বুঝছো সবাই? বুঝছি তো? খুব সহজ তাই না? চাপ নিও না, চাপ নিও না, আমি আছি ইনশাআল্লাহ। অঙ্ক খুব সহজ, ভয়ের কোনো কারণ নেই। আচ্ছা, এবারে আমরা 12 নম্বর অঙ্কে যাব। দেখো 12 নম্বর অঙ্ক বলছে যে দেওয়া আছে আমাদের a minus one upon a, ঠিক আছে, এটা সমান ওয়ান। তাহলে ওয়ান হলে বলছে যে দেখাও যে a cube minus one upon a cube equal four। তাহলে এখানে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড হচ্ছে আমাদের a cube minus one upon a cube, এটা সমান আমাদেরকে ওয়ান দেখাতে হবে, ঠিক আছে? আচ্ছা দেখো তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, মাইনাস, তাহলে এখানে মান আমাদের কি মাইনাস আছে তাই না? তাহলে আমরা লিখতে পারি a minus b whole cube plus three a b into a minus b, ঠিক আছে? এখন আমরা মান বসাবো, এটার মান হচ্ছে ওয়ান, তার উপরে হচ্ছে কিউব প্লাস এ এ কাটা যায়, থ্রি ইন্টু এটার মান ওয়ান, তাহলে ওয়ানের উপরে পাওয়ার যতই দাও না কেন কত হয় ওয়ান হয় তাই না? আর তিন একে তিন, তাহলে কত হচ্ছে চার, এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে অতএব আমরা লিখতে পারি left hand side equal right hand side should, অথবা তোমরা বাংলাতে যদি লেখো তাহলে লিখবে দেখানো হলো, ঠিক আছে? বুঝছো সবাই? খুব সহজ তাই না? আচ্ছা।